দেখুন, জেহাদটা তো আকাশ থেকে পড়ে না, জেহাদি তৈরি হয়।
দেখুন, এটা তো শেষের শুরু হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে।
একটা বাচ্চা অবস্থা থেকে শেখানো হয় ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই, ইসলাম ছাড়া আল্লাহ অবিশ্বাসী যারা, তারা সবাই হচ্ছে কাফের এবং কাফেরদের সঙ্গে তোমাদের যুদ্ধ করবার জন্য তৈরি হতে হবে, কাফেরদের খতম করতে হবে।
আগামী যে বিধানসভা 2026-এর সাধারণ নির্বাচন, তাতে বনগাঁ লোকসভা কংগ্রেস 7টাতেই জিতবে। আর এই যে সমবায় ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন যে সমবায়গুলো আছে, বিভিন্ন যে জায়গাগুলো আছে, সেখানটাতে প্রত্যেকটা তারা হারছে, এটা তো স্বাভাবিক।
এই যে মানসিকতা বাচ্চা থেকে মুসলমানরা শিক্ষা দেয়, ওরাই হয় জেহাদি।
কারণ সনাতনী হিন্দু ভোট চতুর্থ স্থানে আছি, অর্থনৈতিক দিয়ে চতুর্থ স্থানে, খুব তাড়াতাড়ি আমরা তৃতীয় স্থানে পৌঁছবো অর্থনীতিতে।
আমাদের সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাবার জন্য যে অপারেশন সিন্দুর হলো, সেই অপারেশন সিন্দুরে পাকিস্তানে
আজকে ফিরহাদ হাকিমের বোঝার দরকার, উনি তো নিজে বলে উনি মিনি পাকিস্তানে আছে।
যে জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের সেনাবাহিনীর তাদের যে পৌরুষত্ব, তাদের যে সাহস, তাকে আমরা স্যালুট জানাতে আমরা এখানে সবাই হাজির হয়েছি।
ভারতবর্ষ কিরকম এবং তার কতটুকু উন্নতি কত হয়েছে উনি তো চিন্তা করে কংগ্রেসের সময়ের ভারতবর্ষের কথা। কিন্তু আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে শাসনকাল এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে ভারতবর্ষ কত উন্নতি হয়েছে এর ব্যাপারে কোনো আইডিয়া নেই।
এবং আমাদের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন এবং আমরা এক ঝাঁক বিধায়ক বৃন্দ এখানে হাজির হয়েছি।
আসলে কি কুনোর ব্যাঙ ছাড়া সাগর সম্বন্ধে আর সবারই আইডিয়া থাকে। তাই ভারতবর্ষ কোনো শক্তির কাছে কোনোদিনও মাথা নত করেনি, করছে না এবং ভবিষ্যতেও করবে না।
হাজির হয়েছে মতুয়া মা বাবা ভাই বোনেরা এবং ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ সৈনিক বৃন্দ।
আর ভারতবর্ষের যেই আসুক না কেন ভারতের সঙ্গে
আপনি কি বলবেন?
এটা মানুষের ভালোবাসা, হয়তো আমার কথায় মানুষের পূরণ হয় আশা,
পাঙ্গা নিতে বা এরকম ভাবে কোনো সন্ত্রাসবাদী কোনো রকম কার্যকলাপ হলে তার মুখের
বিশেষত
আর আমি তো কথা বলি খাসা খাসা।
উপর জবাব
জেহাদিদের সম্পর্কে,
জেহাদটা তো আকাশ থেকে পড়ে না, জেহাদি তৈরি হয়।
দেখুন, এটা তো শেষের শুরু হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে।
একটা বাচ্চা অবস্থা থেকে শেখানো হয় ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই, ইসলাম ছাড়া আল্লাহ অবিশ্বাসী যারা, তারা সবাই হচ্ছে কাফের এবং কাফেরদের সঙ্গে তোমাদের যুদ্ধ করবার জন্য তৈরি হতে হবে, কাফেরদের খতম করতে হবে।
আগামী যে বিধানসভা 2026-এর সাধারণ নির্বাচন, তাতে বনগাঁ লোকসভা কংগ্রেস 7টাতেই জিতবে। আর এই যে সমবায় ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন যে সমবায়গুলো আছে, বিভিন্ন যে জায়গাগুলো আছে, সেখানটাতে প্রত্যেকটা তারা হারছে, এটা তো স্বাভাবিক।
এই যে মানসিকতা বাচ্চা থেকে মুসলমানরা শিক্ষা দেয়, ওরাই হয় জেহাদি।
কারণ সনাতনী হিন্দু ভোট সাধারণ জনগণ তারা মুখ ফিরিয়ে নিয়েছে।
এবং এই জেহাদিরাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন ব্যাধি।
তারা জানে যে এই মমতা ব্যানার্জি দোগলা, এই মমতা ব্যানার্জি দ্বিচারিতা, এবং যে কথা বলে 2011-তে ক্ষমতায় এসেছিল সেই যে কথা বলে,
এর মূল যদি উপড়ে ফেলতে হয়, তাহলে এইগুলো যেখানে লেখা আছে, যেখান থেকে শিক্ষা পায়, ওটাকে উপড়ে ফেলা প্রয়োজন বলে আমি মনে করি।
আচ্ছা, সেকুলাররা যারা আমার সেনাবাহিনীকে ছোট করছে, কি বার্তা দেবেন?
সেটা হিন্দু হোক, মতুয়া হোক, সনাতনী হোক, তাদের সঙ্গে উনি দ্বিচারিতা করেছেন।
ওদের বলার মতো আমার ভাষা নেই।
তার জবাব সাধারণ মানুষ এবং এই বনগাঁর জনগণবাসী যারা আছেন তারা আজকে মুখের উপর।
ওরা হচ্ছে কি বলবো আমি, এক প্রকারের গাই আছে না, দেশি গাভীর সঙ্গে দেখবেন ওই অস্ট্রেলিয়ান ষাঁড়ের বীজ দিয়ে জন্ম দেয়, ওকে যেন কি বলে, ওরা হচ্ছে ওই জাতীয়।
বলছে সিঁদুর সিঁদুর খেলা, টিএমসির এক বিধায়ক বলছে।
সিঁদুর নিয়ে আমরা খেলা করি না, সিঁদুর নিয়ে যারা খেলা করে তাদের ঘরে ঘরে বোঝা যায় যে তারা সিঁদুর নিয়ে খেলা করে। তাদের বাক্যের মধ্যে, তাদের চলার মধ্যে, তাদের বলার মধ্যে আমরা সিঁদুরের সম্মান দিই। যারা সিঁদুর মুছে দিয়েছে আমরা তাদের মুছে দেবো পৃথিবী থেকে।
জাতীয়তাবাদীদের কি বার্তা দেবেন?
জাতীয়তাবাদীদের আমি জানাই গৈরিক অভিনন্দন। যারা জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, তারা আমার ভাই। সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যেই হোক না কেন, যে ভারত মাতাকে ভালোবাসে, আমরা থাকি তার পাশে।